জিৎদার বুমেরাং কিন্তু দেরি করে আসছে ঠিকই, কিন্তু জিৎদার বুমেরাং কিন্তু ইতিহাস ক্রিয়েট করে ফেলবে। Hello guys, I am Riya R welcome back to my channel. তো এখন কথা বলবো জিৎদার আপকামিং মুভি বুমেরাংকে নিয়ে। তো বুমেরাং কিন্তু অলরেডি বুক মাই শোয়ে চলে এসেছে এবং এখনও পর্যন্ত কিন্তু বুমেরাং রয়েছে কিন্তু ট্রেন্ডিংয়ে এবং সার্চ লিস্টে সব থেকে ওপরে। এবং বুমেরাং বুমেরাং একটা দারুণ গল্প হতে চলেছে, যে গল্প সম্পর্কে কিন্তু অনেকটাই আইডিয়া আমরা সকলেই পেয়ে গেছি, যেখানে জিদ্দা তো সায়েন্টিস্টের ভূমিকায় থাকছে এবং তিনি একটা এমন একটা রোবট বানাবে, যেটা একটা অন্য রকম রোবট বানাবে, যেই রোবটটার ভূমিকায় কিন্তু থাকতে চলেছে কিন্তু রুক্মিণী মৈত্র, এমনটাই কিন্তু আন্দাজ করা যাচ্ছে। এবং যতক্ষণ না পর্যন্ত কোনো ট্রেলার আসছে ততক্ষণ কিন্তু এইটা একটা আন্দাজের মধ্যেই রাখতে হবে এই ব্যাপারটাকে। এবং বুমেরাং বুমেরাং কিন্তু যে বুক মাই শোয়ে ইন্টারেস্ট কিন্তু হু হু করে বাড়ছে, দারুণ ইন্টারেস্ট কিন্তু বাড়ছে, সেটা কিন্তু প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ কে মতো ইন্টারেস্ট কিন্তু অলরেডি হয়ে গেছে বুমেরাঙের। এটা একটা দুর্দান্ত নিউজ। এবং এই বুমেরাং অনেকটাই কিন্তু দেরি করে আসছে এবং জিদ্দা হয়তো সেইভাবে প্রমোশন স্টার্ট করেনি, সেই নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছিল, কিন্তু দেরি করে আসছে যেমন, সেটা কিন্তু একদম ইতিহাস ক্রিয়েট করে ফেলবে গাইজ। এমনই বুমেরাঙের এমনই একটা গল্প এবং বুমেরাং যেই লেভেলের একটা মুভি হতে চলেছে যেটা আন্দাজ পাওয়া গেছে। এবার বাকি সমস্ত কিছু এলে তো আস্তে আস্তে বোঝাই যাবে যে কীরকম হতে চলেছে জিৎদার এই নতুন একরকম প্রজেক্ট বুমেরাং। এবং এই ধরনের মুভি কিন্তু এর আগে বাংলায় হয়নি, বাংলায় এইরকম মুভি আগে হয়নি। এ জিদ্দা কিন্তু ফার্স্ট টাইম আনতে চলেছে এইরকম একটা মুভি বুমেরাং। তো বুমেরাঙের জন্য তো প্রচুর আশা করে আছি, দেখা যাক কীরকম কী আরও আপডেটস পাওয়া যায়, সবটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। এবং তোমরা বুমেরাং নিয়ে কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।